আগ্নেয়গিরির ক্ষতিকর প্রভাব। ভূমিকম্প। আগ্নেয়গিরি অগ্ন্যুৎপাতের কারণে ভূমিধস এবং ভূমিকম্প হতে পারে, যা জনবসতি ও অবকাঠামোর জন্য মারাত্মক হুমকির। বিষাক্ত গ্যাস নিঃসরণ। অগ্ন্যুৎপাতের সময় সালফার ডাইঅক্সাইড, কার্বন ডাইঅক্সাইড এবং অন্যান্য বিষাক্ত গ্যাস নির্গত হয়, যা শ্বাসকষ্ট, ত্বক ও চোখের জ্বালাপোড়া এবং অন্যান্য স্বাস্থ্য সমস্যার সৃষ্টি করতে পারে। ছাই ও লাভা উদ্গীরণ। প্রচুর পরিমাণে ছাই ও লাভা নির্গত হয়। ঘরবাড়ি, রাস্তাঘাট, গাছপালা এবং কৃষি জমি ঢেকে যেতে পারে, যার ফলে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। বায়ু দূষণ। আগ্নেয়গিরির ছাই এবং গ্যাস বায়ুমণ্ডলে মিশে বায়ু দূষণ ঘটায়, যা শ্বাসকষ্ট এবং অন্যান্য রোগের কারণে হতে পারে। অ্যাসিড বৃষ্টি। আগ্নেয়গিরি থেকে নিঃসৃত সালফার ডাইঅক্সাইড বৃষ্টির সাথে মিশে অ্যাসিড বৃষ্টি ঘটায়, যা পরিবেশ এবং জনস্বাস্থ্যের জন্য ক্ষতিকর।
জীববৈচিত্র্যের উপর প্রভাব। অগ্ন্যুৎপাতের ফলে উদ্ভিদ ও প্রাণী জগতের আবাসস্থল ধ্বংস হতে পারে এবং বাস্তুতন্ত্রের বিরূপ প্রভাব ফেলতে পারে। ভূমি ও জল দূষণ। লাভা ও ছাইয়ের কারণে ভূমি ও জল দূষিত হতে পারে, যা খাদ্য নিরাপত্তা এবং মানুষের স্বাস্থ্যের উপর নেতিবাচক প্রভাব ফেলে। অর্থনৈতিক ক্ষতি। অগ্ন্যুৎপাতের কারণে ঘরবাড়ি, রাস্তাঘাট, সেতু, বিদ্যুতের লাইন এবং অন্যান্য অবকাঠামোর ব্যাপক ক্ষতি হতে পারে, যার ফলে অর্থনৈতিকভাবেও দেশ ক্ষতিগ্রস্ত হয়। মানব স্বাস্থ্য ঝুঁকি। আগ্নেয়গিরির ছাই এবং গ্যাসের কারণে শ্বাসকষ্ট, হৃদরোগ, চর্মরোগ এবং অন্যান্য স্বাস্থ্য সমস্যা দেখা দিতে পারে। উষ্ণতা বৃদ্ধি। অগ্ন্যুৎপাতের ফলে নির্গত গ্রিনহাউস গ্যাসগুলি পৃথিবীর উষ্ণতা বৃদ্ধিতেও অবদান রাখতে পারে।